কোথায় গেছিলি বল? ছাদে ছিলি তো? হ্যাঁ, তাকা, চোখ চোখ খোল, তাকা, চোখ খোল, চোখ খোল, তাকা, বল কোথায় গেছিলি? হ্যাঁ, তুই ভাত খাস, মুড়ি খাস, মাছ খাস? কেউ খেতে দিয়েছে তোকে? তাকা এদিকে, এই তাকা, কেউ খেতে দিয়েছে তোকে? সেই তো আসবি এখানে, সেই তো বাড়িতে আসতো তোকে খেতে। বল, কুকুরের মতো ল্যাগ ল্যাগ করে এখানে ওখানে ঘুরছিস, তাকা এদিকে, তাকা, আমার দিকে তাকা, বল, কুকুরের মতো, কুকুরের মতো মারবো? ল্যাং ল্যাং করে এবারে তার বাড়ি ঘুরে বেড়াচ্ছিস, বাড়িতে জায়গা নেই তোমার? হ্যাঁ, বাড়িতে জায়গা আছে কি না বলো, বাড়িতে জায়গা আছে কি না? তাকাও এদিকে, এই দিকে তাকাও, ওই দিকে নয়, এই দিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো বাড়িতে জায়গা আছে তোমার? জায়গা আছে বাড়িতে? কেন গেছিলে? মা চিন্তা করছে না? সকাল থেকে চিন্তা করছে লুসি কোথায় গেল, লুসি কোথায় গেল। অসভ্য মেয়ে তুমি, কথা শোনো না একদম। খুব মারবো আমি, আমি খুব মারবো তোমাকে। আর যাবে? এদিকে বলো, আর যাবে তুমি? তাকাও আমার দিকে তাকাও, আর যাবে? যাবে, আর যাবে তুমি? লোকের বাড়িতে আর যাবে তুমি? বলো, আমাকে অ্যান্সার দাও। যাবে লোকের বাড়িতে? তাকাও এদিকে, আমার দিকে তাকাও। লোকের বাড়িতে আর যাবে তুমি? তাকাও এদিকে, যাবে আর লোকের বাড়িতে? বাড়িতে জায়গা নেই তোমার? বলো বাড়িতে জায়গা নেই কিনা? তাকাও এদিকে, বাড়িতে জায়গা আছে? এইদিকে তাকাও, বাড়িতে জায়গা আছে? বাড়িতে জায়গা আছে তো? প্রতিদিন শুধু এর বাড়ি তার বাড়ি করে ঘুরে বেড়াচ্ছে ছাদ দিয়ে উঠে। আমি মারি না, দেবো দেবো দেবো, ধরছিস ধরছিস, দেবো দেবো দেবো, দি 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 দি, দুটো দি, থেতো করে দি, মুখটা থেতো করে দি, থেতো করে দি। কথা শোনে না গো। দেবো দেবো, ধরছি, দেবো দেবো দেবো, সরিয়ে দিচ্ছিস হাতটা, দেবো দেবো। আর একদিন তোকে দেখি, চোখ বন্ধ করছিস কোথা, তাকা আমার দিকে। আর একদিন তোকে দেখি, তুই যা একবার ছাদ দিয়ে লোকের বাড়ি, তারপর দেখ তোকে আমি কি করি। তোকে হঠাৎ করে দিই। চুপ করে এখানে বসে থাকবে, বসা এখানে চুপ করে বসা, চুপ করে। ওষুধ খাওয়ানি খাওয়ানি, জল খাওয়ানি, ওষুধ খাওয়ানি, খালি ঘুরে করতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।